আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আশা করি আপনি সব দিক দিয়ে ভালো আছেন ভাই।
আলহামদুলিল্লাহ।
আপনার নাম যদি একটু বলতেন। আমি
আমার নাম মোহাম্মদ অখিল ইসলাম রিফাত। আর আমি এখন এই এসএসসি পরীক্ষা দিয়েছি।
এবার এসএসসি পরীক্ষা দিয়েছেন, আপনার রেজাল্ট আসছে?
হ্যাঁ, এসএসসি পরীক্ষা দিয়েছি। হ্যাঁ, আমার হয়েছে আলহামদুলিল্লাহ।
রেজাল্ট কেমন হয়েছে? যাক, মোটামুটি হয়েছে না আপনার বাকি হয়েছে।
জি।
আপনার নাম রিফাত, আপনার বাসাটা কোথায় ভাই?
আমার আমার এখন স্থানীয় ঠিকানা হচ্ছে চৌগাছার ব্রাকপাড়া।
চৌগাছার বিরাটপাড়ায়।
হ্যাঁ, ব্রাকপাড়া। জি, আমরা থাকতাম হচ্ছে গ্রামের বাসা হচ্ছে চৌগাছা জগন্নাথপুর। জি,
চৌগাছা জগন্নাথপুর। এখন বর্তমান অবস্থান আপনার চৌগাছা ভাটপাড়া।
চৌগাছা, হ্যাঁ।
এখন আমার একটু কিউরিওসিটি আছে যে আপনার সম্পর্কে, আপনার সাথে আমার পরিচয় হয়ে খুব ভালোই লাগছে।
জি
বিশেষ করে আমি শুনি বিভিন্ন মিডিয়ায় দেখি যে আপনার অনেকগুলো আবিষ্কারের কথা, যেগুলো আপনি বিভিন্নভাবে মিডিয়ায় প্রচার হয়েছে, প্রচারের সাথে মানে আমি ওগুলো জানতে চাই, মানে যে আপনার কিছু আবিষ্কারের কথা এবং আপনার যে কর্ম যে হচ্ছে মানে কর্মটির যে অবিশ্বাস্য যে আবিষ্কার, এটার বিষয়ে আপনি একটু যদি বলতেন কি কি আবিষ্কার করেছেন আর কি করেন, মানে এ বিষয়টা একটু যদি আলোচনা করেন।
জি। হ্যাঁ হ্যাঁ। আমার যদি আমি আবিষ্কারের প্রেক্ষাপটটাই বলি তাহলে এটা আপনার অনেক লং, ঠিক আছে? প্রথমতই অনেক লং। এটা আমার শুরু, আমার যতটুকু ধারণা মতে, আমি তখন মোটামুটি ক্লাস ওয়ানে কি কেজিতে পড়ি তখন থেকে। তখন থেকে মানে হচ্ছে তখন একটা অনুরাগ সৃষ্টি হয় যে আমি আম্মুর সাথে, আমি এই কথাটা আজও পর্যন্ত কোনো জায়গায় শেয়ার করিনি, এই প্রথম করতেছি। একদম গোড়ার যে কাহিনীটা ছিল।
হ্যাঁ, গোড়ার যে কাহিনী, আপনার যে বিজ্ঞান আবিষ্কার যে চিন্তাধারা তৈরি হয় প্রথম।
হ্যাঁ, জি জি জি। হ্যাঁ, চিন্তাধারা যখন তৈরি হয়েছিল, আমি আম্মুর সাথে বাজারে আসি। তারপরে বাজারে আসার পরে দোকানে অনেক ভালো ভালো যে ছোট ছোট খেলনার গাড়ি ছিল অনেক।
হ্যাঁ,
আপনার আমার, হ্যাঁ হ্যাঁ, যে খেলনা গাড়িগুলা বাচ্চারা যেগুলো বিক্রি করে, আমার আমার একটু ধারণা মনে আছে, ওইগুলো আপনার সর্বোচ্চ 10 টাকা করে পিস ছিল পার পিস।
স্থানীয় বাজারে ছোট ছোট যে খেলনা গাড়ি।
আর 3 টাকা ছিল, 10 টাকা করে পিস ছিল।
হ্যাঁ,
তা আমি অনেক বায়না করেছিলাম। তারপরে আমার তখন আর কিনে দিয়েছিল না। তারপরে বাসায় গিয়ে বেশ কিছুদিন পরে আমার একটা গাড়ি কিনে দেয়। আর এই এই কিনে দেওয়ার মাঝে আমি মানে ভিতরে মনে ভিতরে মানে আর কি একটা অন্যরকম একটা অনুরাগ জাগলে যা আমি গাড়ি কিনবই না, আমি তৈরি করবো, আমি নিজেই বানাবো।
মানে আমি নিজে গাড়ি কিনবো না, আমি নিজে তৈরি করব।
আর বলছে আমি,
সেই ক্লাস ওয়ান থাকতে আপনার সেই মানে ক্লাস ওয়ান থেকে আপনার এই যে মনের ভিতরে একটা জেদ বা কিউরিওসিটি কাজ করছে,
হ্যাঁ, ক্লাস ওয়ান, হ্যাঁ, খুব সম্ভবত ক্লাস ওয়ান, তবে কেজিতে হওয়ার সম্ভাবনা।
কেজিতে হওয়া সম্ভব অনেক ছোটকাল থেকে আপনার ভিতরে একটা মানে ইচ্ছা শক্তি ছিল যে আমি বিজ্ঞান সম্পর্কে, হ্যাঁ কিউরিওসিটি তৈরি, হ্যাঁ অনুরাগটা তৈরি হ্যাঁ, সেরকম
জি জি জি। হ্যাঁ, অনেক ছোট থেকে। জি জি, ওই যে আপনার কিউরিওসিটি, ওই যে অনুরাগটা এরকম। হ্যাঁ, তখন তখন যে আমি গাড়িটা বানাবো, তখন তো আমার নেই চাকা, নেই কোনো কিছু, নেই সরঞ্জাম, কি দিয়ে কি করবো?
তখন ছোট।
তখন অর্থাৎ বাসায় মোমবাতি ছিল, মোমবাতি আর যে কলম, যে বল পেনটা, ওই বল পেনটা দেখা করে করে কলম দিয়ে গোল করে করে আর কাগজ দিয়ে, আর যে আপনার ওই চাকাটা সম্ভবত ওই সময় গ্যাস লাইট, যে গ্যাস লাইট, যে ছোটো যে চাকা গোল চাকা, জি, ওইটার থেকে স্প্রিং খুলে নিয়ে ওইটা কিন্তু অটো উল্টে যায়, তো ওইটা নিয়ে উল্টো উল্টো করে দিয়ে কলম দিয়ে করেছিলাম।
যে হ্যাঁ, গ্যাস লাইটের যে ছোট যে চাকাগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সর্বপ্রথম আপনার আবিষ্কার ওই
আমার সর্বপ্রথম আবিষ্কার ছিল একটা চেয়ার, ছোট্ট একটা চেয়ার।
চেয়ার।
হ্যাঁ, এতটুকু একটা, ওইটা আমি সর্বোচ্চ মনে হয় ৫টা কলম দিয়ে বানিয়েছিলাম, ৩ টে কি ৫টা কলম দিয়ে।
কলমটা মানে এটা সর্বপ্রথম তৈরি করছিলেন আপনি।
জি, জি, জি।
আপনার যে ছোটবেলার অনুভূতি, আপনি বললেন যে আপনার অনেক মানে বেড়ে ওঠা থেকে যে বলছেন যেই সময় আপনার টাকা পয়সা ছিল না, টাকা পয়সা না থাকার কারণে আপনি একটা মনের ভিতরে একটা কিউরিওসিটি ভাবে আপনি সামনে বললেন যে আপনি নিজে তৈরি করবেন এবং সর্বপ্রথম আপনি ওটা তৈরি করলেন।
হ্যাঁ, জি।
তারপরে ওই তখন থেকে আপনার এই পথ যাত্রা বিজ্ঞানের।
হ্যাঁ, তখন থেকে আমার এমনও সপ্তাহ গেছে যে আমি সপ্তাহে প্রায় ৮টা ১০টা জিনিস তৈরি করেছি। হ্যাঁ, বড়, বড়।
8টা 10টা ওই বয়সে?
হ্যাঁ, ৮টা ১০টা। হ্যাঁ, তারপর থেকে তখন সর্বোচ্চ মনে হয় 3তে কিংবা 4 এ এরকম।
ক্লাস 3, অনেক ছোট তখন আপনি।
হ্যাঁ, যখন যখন আমার বেশ ভালোই মনে আছে যে আমি যখন ক্লাস 5 এর সমাপনের আগে, সমাপনের প্রায় ৬ মাস আগে, তখন আমাদের ৩টা রুম ছিল, ২টা রুম ছিল, একটা বারান্দা।
হুম
তা মানে আরকি সব অল বুক আপনার উপরে, খাটের নিচে, মানে আমার জিনিসের যে একটার পর একটা ওর বানানো জিনিস, মানে কি অল বুক।
হুম হুম
তো ফ্যামিলি থেকে তো অত্যন্ত রাগ করতো যে এত টাকা খরচ, যে ইয়ে করা তা করা, যে পড়াশোনার পিছনে সময় না দেওয়া।
হুম হুম। অত অল্প বয়সে আপনার যে, হ্যাঁ।
হ্যাঁ, আর তারপরে আরো একটা মানে আরকি আমার নিজের থেকে যে আমি ক্লাস 7 এর পর থেকে আর পড়াশোনার প্রতি খুব বেশি একটা ফোকাস দিতে পারিনি। আমি তখন থেকে ভাবলাম যে আমার তো তারপরে আমি এই যে আমি অনেক বই পড়ি, অনেক বই পড়তাম।
হুম, অনেক অনেক বই পড়তেন।
ঠিক আছে? হ্যাঁ, অনেক অল বই পড়তাম। তারপরে ওই তারপর পর থেকে ক্লাস 4-5 থেকে বই পড়তাম। তারপরে আমার বই বই পড়তে পড়তে আমার একটা অনুরাগ জাগলো যে আচ্ছা, আমি একটা গল্প পড়েছিলাম, ওইটা সম্ভবত হাসান মাহমুদ কি কোন যেন একটা লেখা ছিল।
ও, হাসান মাহমুদ ওনাকে লেখা।
তারপরে হ্যাঁ, হ্যাঁ, ওই গল্প পড়ার পর থেকে মনে করলাম যে হ্যাঁ, আমার লেখাপড়া করতে হবে। তো আমার দিন রাত ২৪ ঘন্টা এক করে আমার পড়াশোনা করতে হবে, এর কোনো মানে নাই।
জি,
লেখাপড়া হচ্ছে যে তোমার ব্যক্তিগত যে শিক্ষাটা, তুমি যদি ব্যক্তিগত শিক্ষাটা সম্পূর্ণগতভাবে অর্জন করতে পারো, জাস্ট এনাফ, আর কিছু তোমার জন্য প্রয়োজন নাই।
বুঝতে পারছি তাহলে।
আমি তখন থেকেই আর কি, হ্যাঁ, আমি লেখাপড়া কন্টিনিউ চালাবে, কিন্তু ১০০% যে, হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু পাশাপাশি আপনার ওই যে বিজ্ঞান, বুঝতে পারছি। এখন তাহলে আপনার যে অনুপ্রেরণাটা, যে জেদ, আমি যদি বলতে পারি যে মানে যদি সঠিক বলি, তো আপনার যে জেদ অনুপ্রেরণাটা আসছে, এই অনুপ্রেরণাটা আসছে আপনার সেই ছোটকালে ক্লাস ওয়ানের থেকে।
জি। হ্যাঁ, ক্লাস ওয়ান থেকে।
ও, তাহলে আর এখন আপনার বর্তমানে আবিষ্কারের কিছু কি কি আবিষ্কার করছেন, এমন কিছু যদি তথ্য দিতেন, মানে কিছু।
হ্যাঁ, এই যদি সর্বোচ্চ জনপ্রিয়তা বলতে হয় তো স্মার্ট কার্ড, আমি যে একটি গাড়িটা চালিয়ে বেড়াই।
হুম, এই যে গাড়িটা আপনি চালিয়ে আপনি নিজেরই আবিষ্কার ওটা?
হ্যাঁ হ্যাঁ, জি জি। আচ্ছা, তবে এই গাড়ির থেকেও অনেক ভালো ভালো প্রজেক্ট আমি এর আগেও আবিষ্কার করেছি, কিন্তু ওইগুলো আর কি ফোকাস যায়নি, তেমন একটা পাবলিসিটি হয়নি।
মানে আবিষ্কার করেছেন, ফোকাস হয়নি, পাবলিসিটি হয়নি।
হ্যাঁ, আমাদের যে আমি যদি এখন বলি যে আমার ক্লাস, হ্যাঁ ওই যে ক্লাস ওয়ান থেকে যদি আমার কোনো একটা পেজ কিংবা আমার যদি সেভাবে হাইলাইট করা হতো, তাহলে কিন্তু আজ আজ যে কোন নামে পরিচিত সোশ্যাল মিডিয়ায় এখন কিন্তু অ্যাভেলেবেল হতো।
যে কোনো একটা প্রজেক্টের সম্পর্কে একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, আপনি কি জানেন যে আপনার ব্যক্তিগত, মানে ব্যক্তিগতভাবে আপনার বিজ্ঞানের কারণে আপনার অল বাংলাদেশ চেনে এবং বহির্বিশ্বে যেখানে মানে যে সব বাংলা ভাষাভাষী লোক আছে, সেটা আপনাকে স্মরণ করে যে একজন মানুষ অনেক প্রতিকূল প্রতিবন্ধকতার ভিতরেও মানে আপনার মানে কি বলি আর কি, হ্যাঁ আপনার জায়গা থেকে আপনি যে কন্টিনিউ যে একটা এগিয়ে আসছেন যে বিজ্ঞানের দিক থেকে, এটা কিন্তু আপনার চেনে অনেক লোক চেনে আপনাকে।
জি হ্যাঁ, আমার জায়গা থেকে এইভাবে যে কন্টিনিউ। জি। হ্যাঁ, আমি এই বিষয় বলতেছি।
হ্যাঁ।
হ্যাঁ, আমি যে যে অঞ্চলে যাই আর কি, এই যে রিফাত ভাই তোমাকে আমি দেখেছি, হ্যাঁ এইটাই আমার সর্বোচ্চ বেশি অনুপ্রেরণা দেয় বর্তমানে।
হুম, বেশি অনুপ্রেরণা দেয় বর্তমানে।
তো স্যার সবচেয়ে বেশি অনুপ্রেরণা দেয় আমি আপনার যে সারা বাংলাদেশে, আমি চাই না যে বাংলাদেশে প্রায় 17-18 কোটি জনগণ, আমি 17-18 কোটি জনগণের যে সেবক, আমি চাই না যে আমি একটা সেবক হবো।
হুম, হুম, হুম।
আমি এইটুকু চাই আমাদের 56,000 যে আপনার প্রান্তিক জনগোষ্ঠী রয়েছে, আমি এদের জন্য যদি ভবিষ্যৎ টার্গেটে কোনো কিছু একটা করতে পারি।
বর্গমাইলের। হ্যাঁ
আপনার যে আমি যতটুকু এখনো পর্যন্ত পড়ে জানতে পেরেছি যে যত বড় বড় বিজ্ঞানী ছিল, আদার্স যে কোনো মানুষ লোকজন ছিল, তাদের কিন্তু সারা জীবনে একটাই ফোকাস ছিল, যে একটাই ফোকাস ছিল যে আমি এই কাজটা করে যাব অল জাতির জন্য, অল জাতির জন্য।
হ্যাঁ, জাতির জন্য করে যাও। হ্যাঁ,
হ্যাঁ, আমারও ওরকম একটা টার্গেট।
আপনি তাহলে আপনার অডিয়েন্সের জন্য বলতে চাচ্ছেন যে আপনি ভবিষ্যতে কিছু করতে চান, এমন কিছু করতে চান যেটা আপনার জনগণ বা সবাই 56,000 বর্গ মাইলের সবাই সেটা উপকার মানে পাক আর কি আপনি।
জি হ্যাঁ, হ্যাঁ, এটা এটা ভেরি সিম্পল যে আমি আমি এই বয়সে এখন যে আমি আমার গাড়িতে আমি যে প্রযুক্তিটা দেখিয়েছি কিংবা ইউজ করতেছি, এটা যদি আমি পরবর্তীতে সারা বাংলাদেশে যত আমার মতো ডিজাবেল যত পার্সন রয়েছে তাদের জন্য যদি এটা আমি করতে পারি, এটা আপনার সারা বিশ্বব্যাপী একটা আলোড়ন সৃষ্টি থাকবে আজীবনের জন্য।
হ্যাঁ। হুম হুম, দেখছি আমি, হ্যাঁ। হ্যাঁ, জি জি, হ্যাঁ, ডিজেবল পারসন। হ্যাঁ, তখন হ্যাঁ সৃষ্টি হবে। হুম। তাহলে আপনার রিফাত ভাই, আপনি হচ্ছে আপনার বিজ্ঞান সম্পর্কে যে জানতে পারলাম যে আপনার ছোট অনেক ছোট বয়স থেকে আপনার যে অনুপ্রেরণা বা জেদের কারণে বর্তমান সময়ে আপনার বিভিন্ন প্রজেক্ট আপনি করেছেন, মানে কার্যক্রম করেছেন, তার থেকে সব থেকে বড় প্রজেক্ট আপনার স্মার্ট স্মার্ট
এটা স্মার্ট কার্ড। জি, এটা যে বাস্তবায়ন দেওয়া হয়েছে এই জন্য এটা সবচেয়ে বড় প্রজেক্ট।
পাবলিশ হয়েছে।
জি।
তাহলে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আমি মোহাম্মদ তুহিনুর রহমান, ক্যামেরা।